বলগাঁওয়ে যেখানে রোমা লোক বাস করে, আর এখানেই বসে মেয়েদের বাজার। এই বাজার বছরে চারবার হয় এবং মেয়েরা এখানে বিক্রি হওয়ার জন্য জড়ো হয়। তবে তাদের দাম নির্ধারণ করে পরিবার। তবে তার আগে এই রোমা সম্প্রদায় সম্পর্কে কিছু তথ্য জানিয়ে দিই। রোমারা জিপসি সম্প্রদায়ভুক্ত। এবং বিশ্বব্যাপী আনুমানিক 8 মিলিয়ন রোমা লোক রয়েছে। এই লোকেরা বলে যে আগে এই লোকেরা যাযাবর ছিল, অর্থাৎ যাদের কোনো গন্তব্য ছিল না, তারা এখানে সেখানে ঘুরে বেড়াত এবং তারা বলে যে তাদের পূর্বপুরুষরা ছিল উত্তর ভারতীয়। সেই লোকেরা শত শত বছর আগে রাজস্থান থেকে পূর্ব ইউরোপের দেশে পাড়ি জমায়, আর তাদের অধিকাংশই ইউরোপের দেশগুলোতে বসবাস শুরু করে। তাদের মধ্যে কেউ কেউ মধ্যপ্রাচ্যে বসবাস করেন। তবে মধ্যপ্রাচ্যে তাদের মর্যাদা তেমন ভালো নয়। সেখানে তাকে অনেক নির্যাতন করা হয়। কেউ তাদের সাথে মেলামেশা করতে চায় না, কারণ তাদের ঐতিহ্য অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। তবে আজ আমরা বুলগেরিয়ার কথা বলব, যেখানে মেয়েদের বাজার বসে। সোফিয়া বুলগেরিয়ার রাজধানী। দেখতে খুব সুন্দর। এই জায়গাটা দেখলে মনে হয় যেন আমরা কোনো ঐতিহাসিক জায়গায় এসেছি। এর রাস্তা, ট্রেন ইত্যাদি। তাই আজ আমরা কথা বলব সেখানকার রোমানি মানুষদের নিয়ে। এটি সোফিয়ার বৃহত্তম জিপসি এলাকা। জিপসি সম্প্রদায়ের মধ্যে কিছু ভালো মানুষ আছে, কিন্তু তাদের অধিকাংশেরই রেপুটেশন খারাপ। এখানকার নাগরিকত্ব পাওয়া সত্ত্বেও বিনা অনুমতিতে এখানে সেখানে বাড়ি তৈরি করে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে দেয়। তারা নিজেকে রোমান বলতে পছন্দ করেন। যেহেতু তারা ভারত থেকে এসেছেন, তারা সেখান থেকে অনেক প্রথা ও ঐতিহ্য নিয়ে এসেছেন। জিপসি নাগরিকত্ব পাওয়ার পরও এখানকার মানুষ তাদের সঙ্গে খুব একটা যোগাযোগ করতে চায় না, যার কারণে তারা এখানে কাজও পাজন না। এই কারণে গরিব পরিবারের মেয়েদের বিয়ে দেওয়ার জন্য এই অদ্ভুত উৎসবের আয়োজন করা হয়। তাহলে আসুন জেনে নিই এই অদ্ভুত উৎসব সম্পর্কে।
Yeah, this
Roman পরিবারের জন্য এটি একটি উৎসবের মতো। মেয়েরা বাজারে যাওয়ার একদিন আগে থেকেই প্রস্তুত হতে শুরু করে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে মেয়েরা শুধুমাত্র তাদের নিজস্ব সম্প্রদায়ের মধ্যে বিয়ে করতে পারে, তারা অন্য কোন সম্প্রদায়ের লোকদের অনুমতি দেয় না। তাদের অনুমোদনের পরেই মেয়ে এবং ছেলে উভয়ের বিয়ে হয়। একটি মেয়ে তার সৌন্দর্যের উপর ভিত্তি করে তার মূল্য নির্ধারণ করা হয়। বাজারে যাওয়ার আগে মেয়েরা অনেক মেকআপ ও সুন্দর পোশাক পরে। মেয়েরা যত ফর্সা হয় তাদের দাম তত বেশি।
এখানে ফর্সা মেয়ে এবং নীল চোখের মেয়েরা সবচেয়ে বেশি টাকা পায়। অনেক ছেলে মেয়ে তাদের সঙ্গী খুঁজতে পরিবারের সাথে বাজারে জড়ো হয়। এখানে ছেলেরাও প্রচুর সোনা, গহনা, সোনার ঘড়ি ইত্যাদি পরে নিজেকে ধনী দেখানোর জন্য আসে। এখানে অনেক ছেলে মেয়ে তাদের সঙ্গীর জন্য মরিয়া হয়ে অপেক্ষা করে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বাজারে কোনো মেয়ের বিয়ে না হলে অন্য কোথাও বিয়ে হয় না। কারণ বিয়ে শুধু এখনই সম্ভব, অন্য কোথাও এই সম্প্রদায় স্বীকার করে না। মেয়েদের বয়স বিবেচনা করা হয়। মেয়ের বয়স 20 বছরের কম হলে তার দাম কম হয়। প্রথমে ছেলে মেয়ে একে অপরের সাথে কথা বলে এবং উভয়ের সম্মতিতেই বিয়ে হয়। মেয়েদের কুমারী হওয়া আবশ্যক। মেয়েটি কুমারী না হলে তার বিয়ে না। এখানে মেয়েরা নিজেদেরকে বস্তুর মতো মনে করে। এই বাজারের কারণে এখানকার মেয়েদেরকে লোকের এক কলঙ্কের চোখে দেখে।